আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ব্লুমের নতুন একটা টাস্ক আসছে, তো সেটা কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি আপনাদেরকে A to Z দেখিয়ে দেবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা কি করবেন, সরাসরি ব্লুমে চলে যাবেন। আমি এই আপডেটটা কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি আপনাদেরকে দিছিলাম, তো আমি আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন, আমি 6:55-তে দিছিলাম এই ব্লুমের আপডেটটা। তো এটা কিভাবে কমপ্লিট করবেন এটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা ব্লুমে চলে যাব, ব্লুমে ক্লিক করে দিলাম। ব্লুমে ক্লিক করে দেওয়ার পরে যে আর্ন অপশনে আপনারা ক্লিক করে দেবেন। আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন, এখানে একটা প্রমোটো একটা নিউ টাস্ক অ্যাড হয়েছে। তো এখান থেকে প্রায় 1000 পয়েন্ট আপনারা এক্সট্রা পেতে পারেন। আর এটা থেকে ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। কিছুদিন আগে ডক্সের একটা ইভেন্ট গেছিলো, যারা এখানে টন নেটওয়ার্কে একটা ট্রানজ্যাকশন কমপ্লিট করছিল তারা কিন্তু এখান থেকে 10 থেকে $40 পর্যন্ত একটা পেমেন্ট পাইছিল, ঠিক আছে। তো এখানে নতুন একটা ইভেন্ট আসছে তাদের টন নেটওয়ার্কে, এখানে সামথিং ফি যাবে আপনাদের, অবশ্যই টন নেটওয়ার্কে থাকতে হবে প্রায় 27 সেন্টের মতো। তো এটা যদি আপনারা কমপ্লিট করেন ফিউচারে একটা বেনিফিট পেতে পারেন। তো চলুন কীভাবে করবেন সেটা দেখে নেই। প্রথমে আপনারা স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে যখন ক্লিক করে দেবেন, জাস্ট খালি এই আর্টিকেলগুলো আপনারা দেখবেন, এখানে কি বিস্তারিত তারা লেখছে, ঠিক আছে। তো এটা দেখে আপনারা জাস্ট ব্যাগে ক্লিক করে দিতে পারেন। আমি আপনাদেরকে দেখাই তারা কি ব্লগ লেখছে, ঠিক আছে। ওইটা দেখার পর আপনারা যখন ব্যাগে ক্লিক করে দেবেন, আপনাদের সরাসরি আবার ব্লুমে নিয়ে আসবে। তারপর আপনারা কী করবেন, এটা ক্লাইম করে নেবেন। ক্লাইম করে নেওয়ার পরে যে নিচে দেখেন মিন এ এখানে একটা ব্যাকডেটেড আছে, সেটা আপনারা ক্লাইম করতে হবে। স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখেন পার্টিসিপেট, অনেকগুলো লোক পার্টিসিপেট করছে। এটা 12 থেকে 10 অক্টোবর পর্যন্ত থাকবে। আমরা গেট স্টার্টে ক্লিক করে দেবো। এখানে টোটাল কিন্তু 11,000 লোক পার্টিসিপেট করছে, ঠিক আছে। তো আমরা এখানে যদি ক্লিক করে দিই, আমাদের এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, আমরা যখন এখানে ক্লিক করে দিলাম তাদের একটা এয়ারড্রপ চলতেছে, তো আমাদেরকে সেটাতে পার্টিসিপেট করতে তারা বলতেছে। তো আমরা এখানে ক্লিক করে দিলে তাদের ওখানে নিয়ে যায়, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে ব্যাগে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের দুইটা কিন্তু ক্লাইম অপশন চলে আসছে। আর নেক্সটটা এখানে আমরা স্টার্টে যখন ক্লিক করব তখন আমাদেরকে বলবে টন ওয়ালেটটা কানেক্ট করতে, ঠিক আছে। তো আমরা টনের ওয়ালেটটা কানেক্ট করে নেব। টন ওয়ালেটটা কানেক্ট করে নেওয়ার পর আমাদের যে ওয়ালেটটা এখানে কানেক্ট আছে সেই ওয়ালেটে আমাদের সামথিং ফি থাকা লাগবে, ঠিক আছে। তো আমরা এটা ফি দিয়ে এটা কানেক্ট করে নিলাম। কানেক্ট করার পর আমাদের যে টন ওয়ালেট আছে সেখানে কিন্তু আমরা ফিটা রেখে দেবো। এখানে আমাদের ফিটা রেখে দিলাম। ফিটা রেখে দেওয়ার পর আমরা এখানে কি করব, সার্ভার অনেক বিজি থাকার কারণে আমাদের সামনে এরকম আসছে, আমরা আবার ট্রাই করে নেব।
তো আমরা আবার স্টার্টে ক্লিক করে দেবো, যেহেতু সার্ভার অনেক হাই লেভেলের আছে, এখানে যারাই কাজ করতেছেন সবাই সার্ভারের একটু ইস্যুতে ভুগতেছেন, কারণ Blum এখন বিগেস্ট একটা প্রজেক্ট। আমরা এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের নিচে কিন্তু ট্রানজাকশনের একটা নোটিফিকেশন আসছে, ঠিক আছে। তো নোটিফিকেশন আসছে, এখানে 27 দিনের মতো আপনাদেরকে কেটে নেবে, সেটা শো করতেছে। আমরা নেটওয়ার্কের কারণে বা তাদের সার্ভার স্লো হওয়ার কারণে আমাদের একটু লেট হচ্ছে, আমরা অপেক্ষা করব। আমরা ওয়ালেট ওপেনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে আমাদের কিন্তু প্রায় 29 সেন্ট কেটে নেবে, আর নেটওয়ার্ক ফি 1 সেন্ট, প্রায় 30 সেন্টের মতো কেটে নেবে। আমরা এই ইয়ারো চিহ্নটা টান দিয়ে এদিকে দিয়ে দিলাম। এদিকে দেওয়ার পর আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেবো। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর এটা কনফার্ম হয়ে যাবে, আমাদের ট্রানজ্যাকশনটা কনফার্ম হয়ে যাবে। Sorry sending error time later, মানে নেটওয়ার্ক প্রবলেম, আবার ট্রাই করতে হবে। তো আমরা দিয়ে দিলাম, নেটওয়ার্কের কারণে এই তো ডান হয়ে গেছে। তো আমাদের ডান হয়ে যাওয়ার পর আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এটা আমরা আবার ক্লিক করে দেবো, দেখেন অটোমেটিকলি কিন্তু এটা ক্লাইম অপশন চলে আসবে। তো আমরা একে একে তিনটা ক্লাইম করে নেব। ক্লাইম করে নেওয়ার পর আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে ফিউচার কি বেনিফিট আসবে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। অবশ্যই আমার টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এই আপডেটটা পেতে অবশ্যই আমার টেলিগ্রামে মাস্ট বি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।